প্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আমার সালাম। আজ আমি হাজির হয়েছি একটি আনন্দের সংবাদ নিয়ে, একটি খুশির সংবাদ। এই খুশির সংবাদটি হচ্ছে আমরা আজ ছয় ছয়টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছে। কোন দেশের? সার্বিয়ার। আমি ভিডিওর শেষের দিকে কারা কারা এই ছয় ছয়টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছেন তাদের নাম এক এক করে আমি ঘোষণা করব এবং সার্বিয়ার ভিসা কিভাবে প্রসেসিং হয়, আপনি কিভাবে খুব সহজে অল্প টাকায় যেতে পারবেন এবং কি কি কাজের সুযোগ রয়েছে সব কিছু জানার জন্য এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, যারা সার্বিয়াতে যাবেন, সার্বিয়াতে অভিজ্ঞ এবং অনভিজ্ঞদের জন্য প্রচুর কাজের সুযোগ রয়েছে। তাহলে কাজের সুযোগগুলো কি কি আপনারা আমাদের পূর্বের ভিডিওগুলো থেকে জেনে নিতে পারবেন এবং ভালো বেতনের সুযোগ সুবিধা রয়েছে। প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনের যে নাম্বারগুলো দেওয়া রয়েছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম আজ আমরা সার্বিয়ার জন্য ছয়টি ওয়ার্ক পারমিট প্রাপ্ত হয়েছি, তাদের নাম আমি এখন ঘোষণা করছি। প্রিয় দর্শক, শুরুতেই আমি যে সৌভাগ্যবান ব্যক্তির নাম ঘোষণা করব ওনার নাম হচ্ছে শেখ ফরিদ, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। তার পরবর্তীতে আমি নাম ঘোষণা করব মাসুদ, হোম ডিস্ট্রিক্ট টাঙ্গাইল ঘাটাল। মাসুদ ভাইয়ের বিষয়ে একটি কথা না বললেই নয়, আমি কোনো বিষয়ে কিউরিওসিটি করে ওনাকে বলেছিলাম পাতিহাঁসের বিষয়ে, ওনাকে না বলা সত্ত্বেও উনি বেশ কিছু পাতিহাঁস নিয়ে আমাদের অফিসে এসেছিলেন। ধন্যবাদ মাসুদ ভাই। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তির নাম বলবো এমডি বিল্লাল হোসেন, ওনার হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তির নাম বলবো এমডি সাইদুল বাশার স্বপন, হোম ডিস্ট্রিক্ট মুন্সিগঞ্জ। আসলে এই স্বপন ভাই হচ্ছে একজন হ্যান্ডসাম মানুষ। এই ধরনের যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান তারা খুব সহজে ভিসা পান এবং সহজে ভালো ভালো কোম্পানিতে কাজের সুযোগও পেয়ে যান। দর্শক, এখন আমি নাম ঘোষণা করছি মইনুল ইসলাম, তার ডিস্ট্রিক্ট হচ্ছে ঢাকা, থানা হচ্ছে মেরুল বাড্ডা। উনি আমার খুব সুপরিচিত একজন মানুষ। দর্শক, আমি শেষ প্রান্তে যার নাম ঘোষণা করছি ওনার নাম কাউসার আলম, হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা। এখানে আমি যা বুঝতে পারলাম, এখানে কুমিল্লার লোকজনের পারমিটই বেশি এসেছে, তবে আরো আরো পারমিট অল্প কয়েকদিনের মধ্যে আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। যারা এখনো পারমিট পাওয়ার আশায় রয়েছেন, অপেক্ষায় প্রহর গুনছেন, ইনশাল্লাহ টেনশনের কোনো কারণ নেই, কয়েকদিনের মধ্যে আপনাদের কাছে সুখবর চলে যাবে। আর যাদের পারমিট এসেছে, আপনাদের পরবর্তী যে প্রসিডিউর রয়েছে বা পেমেন্ট সংক্রান্ত যে বিষয় রয়েছে, আপনারা খুব শীঘ্রই আমাদের অফিসে এসে আপনাদের পেমেন্ট কমপ্লিট করবেন। এবং এখানে ওয়ার্ক পারমিটের সাথে আরো বেশ কিছু পাতা রয়েছে, কোম্পানির কন্ট্যাক্ট ফর্ম রয়েছে, আপনারা অফিসে এসে নিজ হাতে দস্তখত করে দিয়ে যাবেন। এগুলো আবার কোম্পানিতে জমাদান করলে আপনাদের জন্য ভিসা আসবে ইনশাল্লাহ। অনেকেই ভিডিওতে অনেক কিছু বলে থাকেন, অনেক ইউটিউবার বাংলাদেশ থেকে বিদেশ থেকে অনেক কথা বলে থাকেন। হ্যাঁ, এখানে অনেকের কথা সত্য হয়, অনেকের কথা অসত্য হয়। বিশেষ করে কেউ বলছে ই ভিসা চালু হয়েছে, আবার কেউ বলছে ই ভিসা এখনো চালু হয়নি, এখনো স্ট্যাম্পিং ভিসাই হচ্ছে। কিন্তু স্ট্যাম্পিং ভিসার লোক কি ফ্লাই করতে পেরেছে? কখনোই না। আপনারা যারা এই ধরনের কথা বলে থাকেন জোর গলায়, আপনারা দেখিয়ে দেন স্ট্যাম্পিং ভিসা হয়েছে, ফ্লাইট করেছে, দেখান। তবে আমরা যে পারমিট গুলো পেয়েছি এগুলো হচ্ছে অনলাইন ভিসার পারমিট। এখন শুরু হচ্ছে অনলাইন ভিসার পারমিট এবং অনলাইন ভিসা আসিতেছে, অপেক্ষা করুন। এখন অনলাইন ভিসা ছাড়া আর কেউ ফ্লাই করতে পারবেন না, এটা সবাই জেনে রাখুন। অতএব দর্শক, এই ধরনের ফুলঝুরি কথায় কেউ আকৃষ্ট না হয়ে সঠিক তথ্য জেনে বুঝে তারপর সিদ্ধান্ত নিন আপনি কোন ভিসায় যেতে চান। হ্যাঁ, অনেকে আবার অনেক ধরনের কথা বলেন স্টাম্পিং ভিসা নাকি জাল হয়, কিন্তু ই ভিসা, ইলেকট্রনিক্স ভিসা কি জাল হয়? কখনোই না। একমাত্র ই ভিসাই হচ্ছে অথেন্টিক ভিসা, শতভাগ নিশ্চিত ভিসা, সঠিক ভিসা। এবং যেই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে এবং বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাই করে যেতে পারবে। এবং যে কোম্পানিগুলো এখন ওয়ার্ক পারমিট দিচ্ছে, এই কোম্পানিগুলো সার্বিয়ার ইমিগ্রেশন হাই কমিশন বারবার তারা ইন্সপেক্টর পাঠিয়ে, পুলিশ পাঠিয়ে এই কোম্পানির সকল কিছু তথ্য তদন্ত করে তারপর ওয়ার্ক পারমিট ইস্যু করছে। তার মানে সহজেই বুঝতে হবে এই কোম্পানিগুলো হচ্ছে প্রতিষ্ঠিত কোম্পানি, এস্টাবলিশ কোম্পানি। সো এই ভিসা না হয়ে কি পারে? ইনশাল্লাহ যারা বর্তমানে সার্বিয়ার পারমিট পাবেন নিশ্চিত যেতে পারবেন। সো শতভাগ গ্যারান্টেড ভিসা, নিশ্চিত ভিসা। দর্শক, আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের রেগুলার প্রাইস সব সময়কার জন্য, কিন্তু বর্তমানে এক লক্ষ টাকা ছাড়ে আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। কিভাবে নিচ্ছি?
যেদিন আপনি ফাইলটি জমা প্রদান করবেন, অগ্রিম জমা করবেন এক লক্ষ টাকা, তারপর ওয়ার্ক পারমিট আসার পরে জমা করবেন আরো এক লক্ষ টাকা, এবং আমরা দলিল করে স্ট্যাম্প করে ফাইল জমা নেব। বাকি টাকা দিবেন ভিসা স্ট্যাম্পিং, বাকি টাকা দিবেন আপনার ভিসা আসার পরে, যখন এই ভিসার উপরে ম্যান পাওয়ার হবে, স্মার্ট কার্ড হবে, তারপর আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে সার্বিয়া পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক মনে রাখবেন, এই ছাড়ের প্যাকেজ মূল্যটি আর মাত্র বাকি রয়েছে চার দিন, মানে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত। দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero one eight double zero. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো রয়েছে, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বার আমার সাথে কথা বলতে পারবেন। এ দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস একমাত্র শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। দর্শক, সার্বিয়ার পারমিট সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং ই ভিসা নাকি স্টাম্পিং ভিসায় যেতে পারবেন, এই ধরনের তথ্য সংক্রান্ত ভিডিও নিয়ে আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং সকলের উপকারের জন্য এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেল থেকে যদি আরো আরো আপডেট নিউজ পেতে চান, জানতে চান, তাহলে এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে থাকুন। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।